হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সারা, কিছু বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সারা কি রাগ করেছে? সারা, তুমি গল্প শুনতে চাও? গল্প বলবো আম্মু? আচ্ছা সাইফান।
জি।
কি গল্প শুনবা?
আমার বই তো অনেক গল্প আছে।
হ্যাঁ।
গল্পটা শোনাবা ডালিম কুমার ও কঙ্কাবতী।
ডালিম কুমার ও কঙ্কাবতী?
হ্যাঁ।
ঠিক আছে, চলো তাহলে আমরা পড়ি গল্পটা। ডালিম কুমার ও কঙ্কাবতী। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিম কুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশ বিদেশে ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তার অনেক ক্লান্ত লাগলো। সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। ওই গাছে থাকতো ব্যঙ্গমা আর ব্যঙ্গমী, তার কথা বলছিল। ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ওপারে। ডালিম কুমার সাত সাগর তেরো নদী পার হলো, তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই আর ঘুম ভাঙে না। ডালিম কুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। তখন ডালিম কুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অমনি কঙ্কাবতী জেগে উঠল। তারপর কি হলো জানো সাইফান, সারা? চলো আমরা বইয়ে দেখে নিই। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকলো। সাথে সাথে ডালিম কুমার তরবারি বের করলো। কঙ্কাবতী বলল, রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভিতরে। ডালিম কুমার জানে না সেই কৌটা কোথায়। কঙ্কাবতী ছিল অনেক সাহস। সে তখন পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। তখন কঙ্কাবতী তরবারি দিয়ে ভ্রমরটাকে কেটে ফেলল। তারপর ডালিম কুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। সারা, সাইফান?
জি।
কি গল্পটি ভালো লেগেছে তোমাদের?
জি।
গল্পটি অনেক মজার ছিল না সারা? হ্যাঁ। সাইফান, তুমি কিন্তু পরবর্তীতে আবার গল্পটি পড়বা নিজে নিজে, হ্যাঁ? নিজে নিজে পড়বা, গল্প থেকে কি শিখলা এগুলো বুঝতে পারবা, ঠিক আছে? ওকে, ঠিক আছে, আল্লাহ হাফিজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।